হ্যালো কিউরিয়াস পিপল, ভাবুন তো, যদি ইতিহাসের কিছু অবিশ্বাস্য আবিষ্কার কখনোই আলোচনায় না আসতো, যদি সেগুলো লুকিয়ে রাখা হতো এই বলে যে বিশ্ব এখনও প্রস্তুত নয়। গত শতাব্দীতে বিজ্ঞানীরা এমন কিছু রহস্যের সন্ধান পেয়েছেন যা যুক্তিবোধের সীমানা ছাড়িয়ে গেছে, কিছু আবিষ্কার যেগুলোর অস্তিত্ব আদতেই থাকার কথা নয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি আবিষ্কারের কথা যেগুলো আবিষ্কারের পরপরই যেন অদৃশ্য হয়ে গেছে রাতারাতি। চলুন শুরু করি। নাম্বার 5, স্ফিংসের নিচে লুকিয়ে থাকা সমাধি। মিশরের গিজা প্রান্তরে দাঁড়িয়ে আছে ৪,৫০০ বছরের পুরনো এক প্রহরী, গ্রেট স্ফিংস। পিরামিডগুলোর সামনে দাঁড়িয়ে থাকা এই রহস্যময় ভাস্কর্য যুগের পর যুগ ধরে বিস্ময় জাগিয়ে আসছে। কিন্তু তার দু পায়ের নিচে সময় আর বালির নিচে চাপা পড়ে থাকতে পারে এক গুপ্ত কক্ষ, যার কথা বহু বছর ধরেই বলা হয়ে আসছে, কিন্তু যেটি আজও আনুষ্ঠানিকভাবে খনন করা হয়নি। ১৯৯০-এর দশকে গবেষক জন অ্যান্থনি ওয়েস্ট এবং ভূভৌতবিদ থমাস ডোবেকি স্ফিংসের নিচে সিসমিক সার্ভে চালান। যন্ত্রের রিডিং দেখায় সেখানে আছে আয়তকার ফাঁকা স্থান, যা স্বাভাবিক নয়, বরং মানুষের তৈরি কক্ষ বলে মনে করা হয়। ১৯৯৩ সালে এনবিসির the mystery of the Sphinx অনুষ্ঠানে এই তথ্য প্রচারিত হলে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়। কিন্তু মিশরের পুরাতত্ত্ব বিভাগের তৎকালীন প্রধান জাহি হাওয়াস এ দাবিকে উড়িয়ে দেন। তিনি বলেন, ওগুলো প্রাকৃতিক ফাটল, খোঁজার কিছুই নেই। এরপর থেকে খননের অনুমতি, এমনকি দূর থেকে ইমেজিংয়ের চেষ্টাও বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কেন? অনেকেই মনে করেন আসলে সেখানে কিছু আবিষ্কার হয়ে গেছে, কিন্তু সেটা চেপে যাওয়া হয়েছে জনমনে উত্তেজনা বা অনধিকার চর্চা আটকিয়ে রাখার ভয়ে। যদি ইতিহাসের আরও গভীরে যাওয়া যায়, গ্রিক ঐতিহাসিক হেরাডোটাস বলেছিলেন পিরামিডের নিচে ছিল এক বিশাল ভূগর্ভস্থ কাঠামো। ১৫০০ শতকের আরব ইতিহাসেও আছে হল অফ রেকর্ডসের কাহিনী, একটি জায়গা যেখানে নাকি প্রাচীন হারিয়ে যাওয়া জ্ঞান লুকিয়ে রাখা হয়েছিল ভবিষ্যতের জন্য। ২০০৬ সালে মিশর সরকার চুপি চুপি আবার কিছু গবেষণার অনুমতি দেয়, কিন্তু তার ফলাফল আজও গোপন। যুক্তরাষ্ট্রের গবেষকরা যখন জানতে চান তখন জানানো হয় এটি কনফিডেন্সিয়াল তথ্য। আজও স্ফিংসের নিচে কোনো কক্ষে খননের অনুমতি দেওয়া হয় না, অথচ ভূগর্ভস্থ ইঙ্গিত, ঐতিহাসিক দলিল, এমনকি পানির ক্ষয় প্রক্রিয়া all point to one thing, সেখানে কিছু আছে। কিন্তু কেন এই প্রতিরোধ? কারো মতে একাডেমিক গোঁড়ামি, আবার কেউ বলেন রাজনৈতিক বা ধর্মীয় সংবেদনশীলতা। একদল মানুষ তো নিশ্চিত সেখানে অবশ্যই অস্বাভাবিক কিছু খুঁজে পাওয়া গেছে, আর সেটাই ধামাচাপা দেওয়া হয়েছে। এ যেন এমন এক রহস্য যা সময় বা প্রকৃতি নয়, বরং মানুষের ইচ্ছাতেই লুকিয়ে রাখা হয়েছে।
নাম্বার 4, ভেলা ইনসিডেন্ট, এমন পরমাণু বিস্ফোরণ যা কেউ মানতে চায়নি। 1979 সালের 22শে সেপ্টেম্বর দক্ষিণ আটলান্টিক মহাসাগরের নিঃসঙ্গ জলে হঠাৎ করেই ধরা পড়ে এক ডাবল ফ্ল্যাশ। এক আমেরিকান ভেলা স্যাটেলাইটে ধরা পড়ে পরমাণু বিস্ফোরণের স্পষ্ট সংকেত। সেই অঞ্চলটা ছিল প্রিন্স এডওয়ার্ড দ্বীপের আশেপাশে, একেবারে গোপনীয়তার জন্য উপযুক্ত স্থান। অনেকেই বলেন এটা ছিল ইসরায়েল ও দক্ষিণ আফ্রিকার যৌথ গোপন পরমাণু পরীক্ষার স্থান। কিন্তু তারপর যা ঘটল তা আরেকটি বিস্ময়। যুক্তরাষ্ট্র সরকার প্রকাশ্যে কিছুই স্বীকার করে না, বরং রুইনা প্যানেল নামে একটি বৈজ্ঞানিক কমিটি গঠন করা হয়, যারা বলে হয়তো এটা স্যাটেলাইটের গণ্ডগোল কিংবা কোনো মেটিওর বা উল্কা। তবে পারমাণবিক বিশেষজ্ঞরা বলেছেন এটা ছিল একেবারে অযৌক্তিক ব্যাখ্যা। গোপন দলিল ও পরবর্তীতে ফাঁস হওয়া তথ্যগুলো বলছে কার্টার প্রশাসন সেই সময় ইসরায়েলের জড়িত থাকার ব্যাপারে পরিষ্কার ধারণা পেয়েছিল। ইসরায়েলের পারমাণবিক প্রকল্প যা দিমোনাতে পরিচালিত হয় সবসময় ছিল ওপেন সিক্রেট। আর দক্ষিণ আফ্রিকা যারা নিজস্ব পারমাণবিক অস্ত্র বানানোর পথে ছিল তাদের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। 2010 সালে দক্ষিণ আফ্রিকার কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা অবশেষে স্বীকার করেন 70-এর দশকের শেষ ভাগে সেই এলাকায় সত্যিই একটি পরমাণু পরীক্ষার প্রস্তুতি নেওয়া হয়েছিল। এখনও পর্যন্ত ভেলা ইনসিডেন্টকে যুক্তরাষ্ট্র সরকার একটি নর্মাল রিডিং বলেই অস্বীকার করে গেছে, কিন্তু ইতিহাস বলছে এটি ছিল একেবারে সুস্পষ্ট, জেনে শুনেই চাপা দেওয়া একটি ঘটনা যা প্রকাশ পেলে আন্তর্জাতিক রাজনীতিতে এক বিরাট ঝড় উঠতে পারত। নাম্বার 3, কেক্সবার্গ UFO ঘটনা। 1965 সালের 9 ডিসেম্বর পেনসিলভানিয়ার ছোট্ট এক গ্রাম কেক্সবার্গের আকাশে হঠাৎ করে আগুনের একটি বল ধেয়ে আসে, আর কিছুক্ষণের মধ্যেই সেটি গ্রামের পাশের এক জঙ্গলে বিধ্বস্ত হয়। দৃশ্যটা যেন কোনো সায়েন্স ফিকশনের সিনেমা, কিন্তু ঘটনাটা ছিল সম্পূর্ণ বাস্তব। শুধু কেক্সবার্গ নয়, আশেপাশের 6টি মার্কিন রাজ্য ও কানাডার কিছু এলাকা থেকেও সেই আলো দেখতে পাওয়া যায়। প্রথমে এটিকে উল্কাপিণ্ড মনে করা হলেও প্রত্যক্ষদর্শীরা বলেছিলেন এর গতিবিধি ছিল খুবই অস্বাভাবিক, যেন এটি কোনো নিয়ন্ত্রিত বস্তুর মতো ধীরে ধীরে নামছিল। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছেই অবাক হন। এটি কোনো দগ্ধ পাথর ছিল না, বরং দেখতে ছিল একটি বড় আকারের অ্যাকর্ন বা শিমুল ফুলের মতো ধাতব বস্তু, আর তার গায়ে খোদাই করা ছিল অজানা ধরনের চিহ্ন যা অনেকটা হায়ারোগ্লিফিক্সের মতো। এরপর যা ঘটে তা ছিল আরও রহস্যময়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন সামরিক বাহিনী সেখানে হাজির হয়, পুরো এলাকা ঘিরে ফেলে, সাধারণ মানুষকে জোর করে সেখান থেকে সরিয়ে দেয়। এমনকি স্বেচ্ছাসেবক দমকল কর্মীরাও ব্যারিকেডের ভেতরে ঢুকতে পারেনি।
স্থানীয়রা জানান, তারা একটি ফ্ল্যাটবেড ট্রাকে চাদর দিয়ে মোড়ানো একটি বিশাল কিছু বহন করতে দেখেছেন। প্রথমে সেনাবাহিনী জানায় তারা কিছুই খুঁজে পায়নি। পরে আবার বলে ওটা ছিল সাধারণ একটি উল্কা। তবে এই ঘটনা মোটেই হারিয়ে যায়নি। 1980 ও 90-এর দশকে কিছু অনুসন্ধানী সাংবাদিক ও গবেষক এই ঘটনার গভীরে ডুব দেন। তাদের মধ্যে ছিলেন খ্যাতনামা সাংবাদিক লেজলি কিন ও সাইফাই চ্যানেলের গবেষকরা। 2003 সালে তারা নাসার বিরুদ্ধে তথ্য জানার অধিকার আইনে মামলা করেন। কিন্তু এক দশকের চেষ্টার পর নাসা জানায় কেক্সবার্গ সম্পর্কিত নথিপত্র হারিয়ে গিয়েছে। এটি তথ্য সংরক্ষণের জন্য গর্বিত সংস্থা কিভাবে এমন গোপন তথ্য হারিয়ে ফেলে, এ প্রশ্ন থেকেই যায়। অনেকেই দাবি করেন এটা আদতে ছিল না কোনো এলিয়েনের জাহাজ, বরং সোভিয়েত ইউনিয়নের গোপন স্যাটেলাইট কসমস 96। তবে মার্কিন বিমান বাহিনী জানায় সেই স্যাটেলাইট অনেক আগে এবং অন্য জায়গায় ভেঙে পড়েছিল। আরও একটি মতামত রয়েছে, এই বস্তুটি হয়তো যুক্তরাষ্ট্রের কোনো গোপন গবেষণা প্রকল্পের অংশ ছিল, হয়তো কোনো রিকনেসেন্স বা পুনঃপ্রবেশ যান। সে যাই হোক, কিন্তু সেনাবাহিনীর তড়িঘড়ি উদ্ধার অভিযান, পরস্পর বিরোধী বিবৃতি এবং পরে তথ্য হারিয়ে যাওয়া, সবকিছুই ইঙ্গিত দেয় যাই নেমেছিল কেক্সবার্গে সেটি জনসাধারণের দেখার জন্য উন্মুক্ত ছিল না। এখন পর্যন্ত কেক্সবার্গ UFO ঘটনায় রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় অথচ দলিল ভিত্তিক UFO ঘটনার মধ্যে একটি। নাম্বার 2, গ্লোজেল ট্যাবলেটস। 1924 সাল, ফ্রান্সের এক নিরিবিলি গ্রাম গ্লোজেল। তরুণ কৃষক এমিল ফ্রাডিন তার দাদার সঙ্গে মাঠে চাষ করছিলেন। হঠাৎ ঘোড়ার খুর এক গর্তে ঢুকে যায় আর সেখান থেকে আবিষ্কৃত হয় এক গোপন রহস্যময় কক্ষ। কক্ষের ভেতরে মাটি চাপা পড়েছিল সিরামিকের টুকরা, হাড়ের তৈরি সরঞ্জাম আর সবচেয়ে আশ্চর্য অজানা চিহ্ন খোদাই করা মাটির ফলক, যা আমরা এখন চিনি গ্লোজেল ট্যাবলেটস নামে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় স্কলার থেকে শুরু করে জাতীয় পর্যায়ের প্রত্নতাত্ত্বিকেরা ঘটনাস্থলে ছুটে আসেন। কিন্তু আবিষ্কারটা শুধু অবাক করা নয়, বিভাজন তৈরি করেছিল গোটা একাডেমিক মহলে। এই ফলকগুলোতে ছিল এক প্রাচীন লিপির মতো চিহ্ন, তবে তা কোনো পরিচিত ভাষার সঙ্গে মিলছিল না। কারোর মতে এটি ছিল রোমান যুগের আগে, কেউ বলে মধ্যযুগীয়, আবার কেউ দেখায় আধুনিক কিছু বৈশিষ্ট্য। সব মিলিয়ে এক গণ্ডগোল অবস্থা। ডক্টর অ্যান্টনিন মরলেক্স 1925 সালে খনন কাজ শুরু করলেন। আরও শত শত নিদর্শন বেরিয়ে এলো, খোদাই করা পাথর, ছোট মূর্তি, মাটির ফলক এমন। তবে এরপরই একদল শীর্ষস্থানীয় প্রত্নতত্ত্ববিদ, বিশেষ করে সোরবন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত গবেষকরা দাবি করলেন সবটাই ভুয়া। তাদের যুক্তি ছিল নিদর্শনের ধরন অতিরিক্ত বৈচিত্র্যময়, খোদাইয়ের চিহ্নগুলো রহস্যজনক। তারা গবেষণা করতে চাননি, বরং ফ্রাডিনকে অপমান করেছিলেন। এই কিশোর কৃষককে অভিযুক্ত করা হয় প্রতারণার জন্য। তার বাড়ি তল্লাশি করা হয়, জিনিসপত্র জব্দ করা হয়, এমনকি তার বিরুদ্ধে মামলাও করা হয় 1930-এর দশকে। তবে শেষমেশ বিচারক তাকে নির্দোষ ঘোষণা করেন।
পরবর্তী দশকে, মানে 1970 ও 80-র দশকে থার্মোলুমিনেসেন্স এবং রেডিও কার্বন পরীক্ষায় দেখা যায় এই নিদর্শনের অনেকগুলো সত্যিই প্রাচীন। কারো বয়স 500 খ্রিস্টপূর্বাব্দের, আবার কারো সময় মরিভিনিয়ান যুগেরও আগের। অর্থাৎ এই জায়গাটি হাজার বছর ধরে ব্যবহৃত হতো। তবুও তখনও একাডেমিক মহলে গ্লোজেল মানেই ছিল লজ্জার প্রতীক। এখন পর্যন্ত ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রণালয় এই জায়গাকে কোনো অফিসিয়াল প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে স্বীকৃতি দেয়নি। এই নিদর্শনের বেশিরভাগই এখনও ব্যক্তিগত সংগ্রহে অথবা কোথাও তালাবদ্ধ। গ্লোজেল ট্যাবলেটস যেন এক ইতিহাসের নিষিদ্ধ অধ্যায়, যেখানে সত্য চাপা পড়ে যায় অহংকার, রাজনীতি আর ভুল স্বীকার করে না নেয়ার জেদের কাছে। সম্ভবত ইউরোপের প্রাক ইতিহাসের একটা গোটা অধ্যায় হারিয়ে গেছে সময়ের কারণে নয়, মানব সভ্যতার ইগোর কারণে, ঔদ্ধত্যের কারণে। Number 1, the Dyatlov Pass incident, এক রহস্যময় মৃত্যুর দলিল। 1959 সালের শীতকাল, সোভিয়েত রাশিয়ার ইউরাল পর্বতমালার বরফে ঢাকা নির্জন এক অঞ্চলে মৃত্যু হয়েছিল 9 জন অভিজ্ঞ পর্বতারোহীর। তাদের নেতা ছিলেন ইগর ডায়াতলভ। পুরো দলটি ছিল তরুণ, প্রশিক্ষিত আর চরম আবহাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তারা গিয়েছিলেন এক অভিযানে যার গন্তব্য ছিল উরালের গভীরতর অংশ, পরবর্তীতে যার নাম হয় Dyatlov Pass. কিন্তু কি এমন ঘটেছিল যা তাদের রাতের আধারে তীব্র ঠান্ডায় -30 ডিগ্রি সেলসিয়াসে অর্ধনগ্ন অবস্থায় তাঁবু ছেড়ে পালাতে বাধ্য করেছিল? তাদের নিথর দেহ পাওয়া যায় প্রায় সপ্তাহখানেক পর, আর উদ্ধারকারীদের চোখে পড়ে এমন দৃশ্য যা আজও শিউরে ওঠায় মানুষকে। তাঁবুটিকে কাটা হয়েছে ভেতর দিক থেকে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল মৃতদেহ। কেউ পায়ে জুতা পরেনি, কেউ গায়ে শুধু অন্তর্বাস, কারোর পাঁজর গুড়িয়ে গেছে, কারোর মাথায় গভীর ফাটল, এক তরুণীর জিভ পর্যন্ত ছিল উপড়ে ফেলা। কিন্তু আশ্চর্য ব্যাপার, সেখানে কোনো সংঘর্ষের চিহ্ন ছিল না, ছিল না বন্যপ্রাণীর আক্রমণের প্রমাণ, এমনকি কোনো প্রাকৃতিক দুর্যোগেরও স্পষ্ট চিহ্নও ছিল না। সোভিয়েত সরকার তদন্ত শুরু করে, তবে খুব তাড়াহুড়ো করেই মামলা বন্ধ করে দেয় এই বলে একটি প্রবল প্রাকৃতিক শক্তির কারণে এই মৃত্যুগুলো হয়েছে। পরে সেই ফাইলগুলো আর্কাইভে গোপনে সংরক্ষণ করে রাখা হয়, সাধারণের চোখ থেকে বহু দূরে। কিন্তু রহস্য থেমে থাকেনি। 1960 ও 70-এর দশকে সাংবাদিক এবং নিহতদের পরিবার থেকে প্রশ্ন আসতে থাকে, আসল সত্যিটা কি? কিন্তু যতবারই কেউ আসল কাগজ দেখতে চায় ততবারই তাদের জানানো হয় এখানে প্রবেশ নিষেধ। সোভিয়েত ইউনিয়নের পতনের পর 1990 সালে কিছু কেস ফাইল রিক্লাসিফাই করা হয়, তবে তাতে শূন্যতা ছিল অনেক। হারিয়ে যাওয়া ছবি, অটোপসি রিপোর্ট এবং সামরিক যোগাযোগের নথি। যা ছিল তা ছিল আরও ভয়ের। সেই নথিতে দেখা যায় ঘটনার সময় ওই এলাকায় সোভিয়েত সামরিক বাহিনী উপস্থিত ছিল, এমনকি কেজিবিও ঘটনাটি পর্যবেক্ষণ করছিল এবং জনমনে কী প্রতিক্রিয়া হচ্ছে তা নজরে রাখছিল। তবে প্রশ্ন রয়েই যায়, কেন এত তাড়াতাড়ি তদন্ত বন্ধ করে দেওয়া হলো? কেন এত প্রমাণ হারিয়ে গেল?
2019 সালে রাশিয়ান সরকার আবারও তদন্ত শুরু করে। নতুন তদন্তে বলা হয় তুষারধস বা অ্যাভালাঞ্চই নাকি ছিল মৃত্যুর কারণ, কিন্তু সেই ব্যাখ্যা অনেকেই মেনে নিতে পারেননি। স্বতন্ত্র বিজ্ঞানীরা বলেন ওই এলাকায় অ্যাভালাঞ্চ হওয়ার সম্ভাবনা ছিলই না। উদ্ধারকারী দল তবুও তুষারধসের কোনো চিহ্ন পায়নি। তাদের মতে নতুন তদন্ত ছিল একটি পাবলিক রিলেশনস কৌশল, যাতে ঝামেলা বন্ধ করা যায় অথচ সরকারের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে। Dyatlov Pass ঘটনা তাই আজ রহস্যই রয়ে গেছে। তবে রহস্য শুধু এই নয় যে কি ঘটেছিল তা আমরা জানি না। আসল ভয়াবহতা হলো যা জানা সম্ভব ছিল তাও ইচ্ছাকৃতভাবে আমাদের জানানো হয়নি। এটা একেবারে ক্লাসিক উদাহরণ কিভাবে সত্য লুকিয়ে ফেলা হয়, শুধু প্রমাণ আড়াল করে নয়, বরং এত বিভ্রান্তিকর সংকেত ছড়িয়ে যে সত্যটা চিরতরে ঝাপসা হয়ে যায়। কি হয়েছিল ডায়াটলভ পাসে? তারা কি গোপন সামরিক পরীক্ষার শিকার হয়েছিল, নাকি বিপজ্জনক রেডিয়েশনের শিকার হয়েছিল, নাকি শিকার হয়েছিল এমন কোনো অস্ত্রের আক্রমণের যার কথা আজও আমরা জানি না? এসব প্রশ্নের উত্তরগুলো জানা না থাকলেও প্রশ্নগুলো আজও ভেসে বেড়ায় উরাল পর্বতমালার হিমেল বাতাসে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখলাম 5টি এমন ঘটনা যেগুলো শুধু ইতিহাস নয়, রয়ে গেছে অজানা, অবিশ্বাস্য আর গভীরভাবে রহস্যময়। কেক্সবার্গের সেই আগুনের গোলা কি আসলেই মহাকাশ থেকে এসেছিল? গ্লোজেলের সেই অদ্ভুত ট্যাবলেটগুলো কি চাপা পড়ে গেছে শুধু অহংকার আর রাজনীতির জন্য? ডায়াটলভ পাসে সেই রাতের আতঙ্ক প্রাকৃতিক ছিল নাকি পরিকল্পিত? কে বা কারা চেয়েছিল এই সত্য লুকিয়ে রাখতে? ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিন। আপনার ছোট্ট একটি লাইক ভিডিওটিকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যাকে নিয়ে আপনি এসব রহস্য ঘন্টার পর ঘন্টা ঘাটাতে পারেন। সঙ্গেই থাকুন, কারণ আমরা ফিরে আসব এই রকম রহস্যের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।